সুন্দর স্বচ্ছ সরোবর এলাকার মধ্যে Khaltipur rail station অবস্থিত। আর সেই রেল স্টেশনকে মডার্নাইজ করার উদ্দেশ্যে রেল স্টেশন কর্তৃপক্ষর থেকে আজকের যে বিশেষ ব্যবস্থা, আধুনিকতার ছোঁয়া পেয়ে বিভিন্ন রেল স্টেশনগুলো উন্নয়নের দ্বারগোড়ায় পৌঁছানোর একটা প্রচেষ্টা চলছে। সাথে সাথে আপনাদের এই কালিয়াচকের মধ্যে অবস্থিত Khaltipur rail station, তাকেও কিন্তু অমৃত রেল স্টেশনের রূপ দেওয়াতে সরকার একটি বিশেষভাবে পদক্ষেপ নিয়েছে। কালিয়াচকের ঘন জনবসতিপূর্ণ সেই এলাকার মধ্যে একমাত্র Khaltipur rail station, যেখানে হাজারো হাজার প্যাসেঞ্জাররা একমাত্র সেই খালতিপুর রেল স্টেশনের উপরেই নির্ভর করে। যেভাবে আধুনিকতার ছোঁয়া পেয়ে আজ খালতিপুর রেল স্টেশন দিনের পর দিন আধুনিকীকরণের দ্বারগোড়ায় পৌঁছানোর যে চেষ্টা, তার গতিকে আরো দ্রুত গতিতে পরিণত করার উদ্দেশ্যে আপনাদেরকে বলতে চাইবো, আপনারা সঙ্গে থাকুন। তবে আধুনিকতায় সেজে উঠেছে খালতিপুর রেল স্টেশন, আর তার মধ্যেই তার পরিপূর্ণ রূপকে রূপদান করার উদ্দেশ্যে বিশেষভাবে আমাদের যে একটা অসুবিধায় আমরা পড়তে হয় এই রেল স্টেশনে যখনই আসি, বিভিন্ন লোকের কাছ থেকেই শুনেছি যে তাদের গাড়ি হারিয়ে গেছে। এই যে এই সমস্যা, এই বড় মাপের সমস্যা, একে সমাধানের উদ্দেশ্যে খালতিপুর রেল স্টেশন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ বিশেষভাবে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে এই রেল স্টেশনের মধ্যে একটা পার্কিং সিস্টেম, আপনাদের গাড়ি কার থেকে বিভিন্ন ধরনের যানবাহন যখন নিয়ে আসেন, সেই যানবাহনের একটি 100% নির্ভয় পরিবেশের মধ্যে রাখার যে একটা দরকার, সেই দরকারকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ করার উদ্দেশ্যে আমরা আজকের রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
Khaltipur rail station গাড়ি পার্কিং, যখনই এখানে প্যাসেঞ্জার আসে তখন একটা অসুবিধা হয়, যেমন গাড়ি রাখার অসুবিধা, যেমন গাড়ি চুরি হয়ে গেল, আজকে উপরে গেল টিকিট করতে, দেখা গেল ওটা উপরে টিকিট করছে দিয়ে গাড়ি নাই। সেই জন্য একটা সুব্যবস্থা করেছে রেল। যাই হোক, মোটর সাইকেল, সাইকেল চুরি এটা আর হবে না। আপনারা আসেন, নিশ্চিন্তে গাড়ি রাখেন, সম্পূর্ণভাবে আমরা রিস্ক নিচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসিন আলী, গাড়ি পার্কিং প্রোপাইটার। ধন্যবাদ।